সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনার সন্দেশখালি 2 নম্বর ব্লকের অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক বৈঠকে উপস্থিত হন। এদিন মুখ্যমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। এছাড়াও বিভিন্ন প্রকল্পের সুবিধা উপভোক্তাদের হাতে তুলে দেন এবং পরে তিনি জনসভা করেন।
এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগিয়ে আসছেন অসংখ্য উপভোক্তা সন্দেশখালী 1 এবং 2 ব্লক, তারা আজকে পাচ্ছেন মাথার উপরে ছাদের সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির অনুদান। আমরা সকলের কাছ থেকে করতালি প্রার্থনা করব। এক অসামান্য মুহূর্ত পশ্চিমবঙ্গের, সেই প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। উপভোক্তারা সন্দেশখালীকে 1 এবং 2 ব্লকের বাসিন্দারা ধীরে ধীরে চোখের আলো প্রকল্পের অধীনে চশমা, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের এই প্রকল্প চোখের আলো, চোখের আলো, নতুন চশমা পরিয়ে দিচ্ছেন পুরনো চশমার বদলে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। হচ্ছে স্বাস্থ্যসাথী পরিষেবা। আপনারা জানেন ইতিমধ্যে এই জেলার বহু মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের দৌলতে তাদের বহু জটিল চিকিৎসা সাধন করতে পেরেছে, বহু অপারেশন করাতে পেরেছে এবং এই মুহূর্তে
জল হয়, কোন রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্সের টাকা কৃষকদের খরচা নেই, গভর্নমেন্ট দেয়, আমরা সব টাকাটাই খরচা করি। চালটা আমরা কৃষকদের থেকে কিনি। আগে লোকে চালটাকে ফেলে দিত, পেত না, দাম পেত না গরিবরা। এখন চাল সরকার নিজে কিনে নেয়, তারপর সেই চালটা আমরা রেশনে দিই। 5 কেজি করে রেশনে বিনা পয়সায় চাল দেওয়া হয়। আমাদের এখানে প্রায় 99% লোককে বিনা পয়সায় রেশন। বছরে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী। ভয় করি না। অত্যাচারকে ভাঙো, কুৎসাকে ভাঙো, অপপ্রচারকে ভাঙো, চক্রান্তকে ভাঙো, দাঙ্গাকে ভাঙো। না, এটা দাঙ্গার জায়গা নয়, আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আমরা মৃত্যু নয়, আমরা জীবন চাই। আমরা ধ্বংস নয়, আমরা সৃষ্টি চাই। এই কথাগুলো মনে রেখে ছোট ছোট ছেলে মেয়েদের বলবো, এখন থেকে মনে রাখবেন, আমাদের গর্ব রবীন্দ্রনাথ। রবিউল ইসলাম, আপনারা জানেন নুরুল ইসলামকে আপনারা জিতিয়েছিলেন, নুরুল মারা গেছে। তার জীবনে অনেক কাজ করেছে সে। তার ছেলে রবিউল, হাত তুলে নমস্কার করো, হাড়োয়া কেন্দ্র থেকে নবনির্বাচিত হয়েছে আপনাদের দ্বারা।
এছাড়াও আসে উষারানী মণ্ডল, আমাদের এমএলএ, মিনাখাঁ, সুকুমার মাহাতো সন্দেশখালী, ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি বসিরহাট দক্ষিণ বিধানসভা, রাফিকুল ইসলাম মণ্ডল উত্তর বসিরহাট। জল হয়, কোন রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্সের টাকা কৃষকদের খরচা নেই, গভর্নমেন্ট দেয়, আমরা সব টাকাটাই খরচা করি। চালটা আমরা কৃষকদের থেকে কিনি। আগে লোকে চালটাকে ফেলে দিত, পেত না, দাম পেত না গরিবরা। এখন চাল সরকার নিজে কিনে নেয়, তারপর সেই চালটা আমরা রেশনে দিই। 5 কেজি করে রেশনে বিনা পয়সায় চাল দেওয়া হয়। আমাদের এখানে প্রায় 99% লোককে বিনা পয়সায় রেশন। বছরে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী পাওয়ার জন্য একটা লক্ষ্মীর ভান্ডার, যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময় আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষ্মীর ভান্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে, যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই, অনেক ফ্রি দিই, এমনকি জামা কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, অনেক এমএসএমই সেক্টর আছে তারাও করে। আমরা বাচ্চাদের জুতোও দিই, ড্রেসও দিই। ক্লাস 8 পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেওয়া হয়। সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ 5.5 লাখ টাকা, কেউ 4.5 লাখ টাকা, কেউ 3.5 লাখ টাকা, যার যতটা প্রয়োজন তারা পেলেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিএম সাহেব, বিডিও সাহেব তারা পাড়ায় পাড়ায় ক্যাম্প করেছিল। পুলিশ, বসিরহাট জেলা পুলিশ তারা ক্যাম্প করেছিল, মানুষের কি অভিযোগ ছিল সব অভিযোগ খতিয়ে দেখার পরে যেটা আইনগত ত্রুটি আছে বাদ দিয়ে বাকি যেটা সহজ ছিল সঙ্গে সঙ্গে করে দিয়েছে। যেটা আইনি প্রক্রিয়ায় আছে সেগুলো একটু ধীরে ধীরে হয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা হয়ে গেছে। দেখুন, আমাদের দাবি তো অনেক। প্রথম দাবি ছিল লক্ষ্মীর ভাণ্ডারের, মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। দুয়ারে সরকারের কথা দিয়েছিলেন, কথা রেখেছেন।
দুয়ারে রেশন কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। এবং তিনি আবাস মতো একটা প্রকল্প যেটা কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে বাংলাকে, তিনি বলেছিলেন ডিসেম্বর মাসে বাংলার আবাস যোজনার টাকা দেবেন, তিনি দিয়েছেন। 100 দিনের কাজের টাকা যেটা দিল্লিতে গিয়ে আমরা ধর্ণা দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিলেন যে আমরা কথা দিচ্ছি যে 100 দিনের টাকাও আমরা দেবো, তিনি কথা রেখেছেন। ফলে তিনি যে আসছেন এটাই আমাদের কাছে বড় পাওনা, আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাবো। সন্দেশখালির উন্নয়ন নিয়ে আমি মনে করি গত 33 বছরে সিপিএমের সময় যে একটা পর্যন্ত ঢালাই রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, জেটি ছিল না, ভেসেল ঘাট ছিল না, সব মিলিয়ে কিন্তু আমরা প্রচুর উন্নয়ন করেছি। আমাদের মানুষ এখানে আসবে প্রায় 50,000, তারা অত্যন্ত খুশি যে মুখ্যমন্ত্রীকে সামনাসামনি দেখব, মুখ্যমন্ত্রীকে চোখের দেখার জন্য বহু মানুষ এখানে জড়ো হবে।
Bureau report, Anandabarta.